জামাত ইসলামের স্লোগান হচ্ছে মানবতার সেবা, দেশ পরিচালনার যোগ্যতা অর্জনের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি লাভ করা। আমরা সেই স্লোগানকে সামনে রেখে আমার মেধা, আমার যোগ্যতা, আমার জান, আমার প্রাণ, আমার সব কিছু উজাড় করে দিয়ে হলো ইসলামকে প্রতিষ্ঠার জন্য আমার সব কিছুকে আমরা আত্মনিয়োগ করবো ইনশাআল্লাহ। জমিনে শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীদের, আলী আহসান মোহাম্মদ মুজাহিদের রক্তে রঞ্জিত হয়েছে সেই জমিন ইসলাম প্রতিষ্ঠার মাধ্যমে আমাদের শহীদানের রক্তের প্রতিশোধ নিতে চাই ইনশাআল্লাহ। আমরা যে কাফেলার সাথে সম্পৃক্ত হয়েছি সম্মানিত ভাইয়েরা, এই কাফেলার জনশক্তিদের জন্য, দায়িত্বশীলের জন্য, কর্মীদের জন্য কাবার গিলাফ ধরে তাহাজ্জুদের নামাজ আদায় করে, নফল রোজা পালন করে আমাদের অসংখ্য অগণিত ভাইয়েরা এই কাফেলার জনশক্তিদের জন্য, কর্মীদের জন্য আল্লাহর কাছে ধর্ণা দেন। সেই কাফেলার জনশক্তিদের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার, কুৎসা রটনা করে এই কাফেলা থেকে এই বাংলাদেশের জনগণকে বিচ্ছিন্ন করা যাবে না ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমাদের